আমারই ভাইয়েরা আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল জাপানি কৈই কার্প মাছের পোনা। এটির সাইজ প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি সাইজ। তো আপনারা যারা বায়োপ্লগে পুকুরে যে কোনো জায়গায় চাষ করতে পারেন রঙিন কৈই কার্প মাছের পোনাগুলো। তো আবারও আপনাদেরকে ইতিমধ্যে দেখানো হচ্ছে এটি হচ্ছে হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা। আপনাদের পুকুরে অন্যান্য কোনো মাছ হচ্ছে না, তাহলে আপনারা চাইলে মুরগির পোলট্রির নিচে অথবা যে কোনো জায়গায় চাষ করতে পারেন হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনা। আপনারা যারা শখের বয়সে, আপনারা যারা অল্প সময়ের ভিতরে অল্প বাজেটের মধ্যে যারা হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নার্সারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। তো আবার আপনাদেরকে দেখাবো বড় সাইজের মাগুর মাছের পোনা। এটির সাইজ প্রায় হচ্ছে আপনার 4 থেকে 5 ইঞ্চি সাইজ। তো আপনারা যারা হাই কোয়ালিটি মাগুর মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন মাগুর মাছের সাইজগুলো কত সুন্দর, তো আপনারা চাইলে নিতে পারেন। তো আমরা একদম ফ্রিতে ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিও দেওয়া নাম্বারে, স্ক্রিন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে। তো আপনাদেরকে আবারও একটি ভিডিওতে দেখাবো অরিজিনাল সুবর্ণ রুই মাছ। তো আপনারা যারা শখের বসে যারা সুবর্ণ রুই মাছ চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।